তো আজকের রাত্রেবেলা থেকে ভিডিওটা, মানে রাত্রে ভিডিওটা একটু আজকে করছি, কারণ সকাল থেকে কাল থেকে আজ দুদিন মন মেজাজ একদম ভালো নেই, তো ভালো যাচ্ছে না দিনটা, কারণ মেয়ের খুবই শরীর খারাপ, ওকে নিয়ে তো চিন্তায় আছি, কারণ জ্বর যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। আজকে কালকে তো সারাদিনে 3-4 বার জ্বর এসছে গেছে এসছে গেছে, ওষুধ খেয়েছে, জ্বর কমেছে, আবার এসছে, আবার ওষুধ খেয়েছে, এরকম করে সারাদিনটা জ্বরে জ্বরে গেছে। কালকের মানে কি যে গেছে। তারপরে আজকে সকালবেলা ভোরের দিকে একটু জ্বর এসেছিলো, ওষুধ খাইয়ে দিয়েছি। রাত্রেবেলা দেখছি যে ও উসবাস করছে ভোরের বেলা, রাত্রেবেলা তো জ্বর আসেনি, ভোরের দিকে দেখছি উসবাস করছে, তখন 4:30 হবে হয়তো। তো দেখলাম গা পুরো গরম হয়ে আছে, তারপরে জ্বরটা দেখলাম যে 100.4 না 5 এরকম আছে। তো তারপরে তুলে ওষুধ খাইয়ে দিলাম, দিতে কমে গেছে। আর সারাদিন তেমন জ্বর আসেনি, কিন্তু কিছু খেতে চাইছে না। আর একটা মেন যে সমস্যা, তোমাদের যদি এরকম কখনো সমস্যায় পড়ে থাকো, কীভাবে সেটা সমাধান করেছো অবশ্যই আমাকে জানিও। ও টয়লেট করছে না। আর কালকে তোমার দাদাভাইকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, সারাদিন আর ভিডিও তেমন করতে পারিনি। তো আমরা সেই রকম নই যে বাচ্চার শরীর খারাপ সেটা দেখাবো, লোকের কাছে সিম্প্যাথি এটা ওটা সেটা এটা, এগুলো আমাদের ভালো লাগে না। একটা বাচ্চার শরীর খারাপ, কোথায় তাকে যত্ন করব, নাকি সে যদি বমি করে কোথায় ক্যামেরার মুখের সামনে, জ্বর এলেও মুখের সামনে ক্যামেরা, এগুলো একদম ভালো লাগে না। যতটুকু দেখানো ততটুকু ঠিক আছে, যেখানে আমার বাচ্চা আগে, আমার ভিডিওটা তেমন কোনো ম্যাটার নয়। তো সেই জন্য আর কিছু কথা বলা হয়নি, ভিডিও করানো হয়নি। তা ভাবলাম আজকের একটু করি ভিডিও। মেয়ে এখন ভালো আছে একটু আগের থেকে, কিন্তু একটা সমস্যা, টয়লেট করছে না। সকাল থেকে মোটে একবার না দুবার টয়লেট করেছে, এখন রাত বাজে 9:30, সকাল থেকে টয়লেট করেনি, কিন্তু তিনবার পায়খানা করেছে। তো কালকে তাড়াহুড়ো করে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার দেখালাম, ডাক্তার বললো তেমন কিছু ভাইরাল কিছু নয়, একটু ভাইরাসের জন্য জ্বর টর এসছে, ওষুধ দিয়েছে, সমস্ত কিছু, ঠান্ডা লাগা, নাকের ড্রপ, মানে সমস্ত কিছু। তো একটাই চিন্তা যে টয়লেট করছে না, টয়লেটটা করলে আর চিন্তা থাকতো না। ডাক্তার বলেছে বেশি করে জল খাওয়াতে, জল খাচ্ছে, দুধ খাচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে ও কিছু খেতে চাইছে না, মুখটা না পুরো একটা অরুচি হয়ে গেছে, ওর কিছু খেতে পারছে না। যদি হাফ বাটিও করি, সে হাফ বাটির হাফ খাচ্ছে, আর তাও একদম পাতলা। তো কালকে থেকেই তো কিছু খাচ্ছে না। আর সকালবেলা উঠেছি, একটু সুজি দুধ দিয়ে পাতলা করে করে দিয়েছি, সেটা হাফ করেছিলাম, হাফ খেয়েছে।
তারপরে একটু বেলা হতে কলা, খেজুর, দুধ দিয়ে যেটা করে দিই রোজ আর কি, সেটা ওরকম হাফ বাটির মতো করেছি পাতলা করে, তার হাফ খেয়েছে। তারপরে ভাত করে দিয়েছি, ভাত তো একদমই খায়নি, আধকাট করেছে, এক দুগাল হয়তো কি একটুখানি খেয়েছে, না খাওয়ার মতো। তারপরে কিছুক্ষণ পরে একটা ডালিম রস করে দিয়েছি, সেটা খেয়েছে, লাস্টে 2-3 চামচ খায়নি। আর তারপর বিকালবেলা উঠতে একটু স্যারেলাক করে দিয়েছিলাম, সেও সে হাফ খেয়েছে। আর ডিম করে দিয়েছিলাম, ডিমটা একটু খেয়েছে। আর এবার রাত্রে আবার ভাত করে দেবো, ভাত খাওয়াবো। ভাত করবো না, করবো ওই যেহেতু ঠান্ডা লেগেছে রাতে আর ভাত করবো না, ওর ওটস আছে, ওটস দিয়ে খিচুড়ি করে দেবো, সেটাই খাওয়াবো। তো যাই হোক, এখন প্রচুর থালা বাসন, সারাদিন ওকে নিয়ে আমার সময় কেটে গেছে, কিছুই তেমন মানে তা ওকে সামলানো কাজকর্ম করতেই তো হচ্ছে না, যতই হয়ে হোক। কত বাসনপত্র সকালবেলা খেয়েছে, সেগুলো সমস্ত কিছু রান্নাবান্না হয়ে সমস্ত কিছু আছে, গ্যাসের উপরে কিছু আছে, চারিদিকে ছড়ানো ছিটানো, এগুলো মাঝামাঝি করতে হবে। সকালবেলা রান্না করেছিলাম ডাল, ভাত, পটল ভাজা, ডিম ভাজা। ডিম ভাজা আমি করিনি, আমার তোমার দাদাভাইয়ের জন্য একটা ডিম ভেজে দিয়েছিলাম, আর আমি ডাল আর পটল ভাজা দিয়ে ভাত খেয়েছি। আর এবেলা ডাল আছে, শুধু একটু যাও একটু করে নেব, আর ভাতটা করবো, মেয়ের জন্য খিচুড়িটা করবো। আর চলো বেশি কথা না বলি, থালা বাসন মেজে সমস্ত কিছু করে নিই। আর তোমরা একটু প্রে করো যাতে আমার মাম্মাম তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ সব সময় ছোটাছুটি করে, হাঁটাহাঁটি করে তো, আর ঘরের মধ্যে চুপচাপ সারাক্ষণ খাটের উপর শুয়ে থাকে, ঝিমিয়ে থাকে, তো কার দেখতে ভালো লাগে বলো? কারো দেখতেই ভালো লাগে না। তা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার খেলাধুলা করে, হাসি হাসি খুশি থাকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানিও যে টয়লেট করছে না বাচ্চা, কীভাবে কী কী করবো, একটু আমাকে অবশ্যই জানিও। তো যদি একটু উপকৃত হই আর কি বাচ্চার জন্য, তো অবশ্যই আমি সেটা শুনবো তোমরা বললে। তো একবার অন্তত আমাকে বলো কমেন্টে যে কী করব। চলো দেখতে থাকো।
মা না হলে হয়তো বুঝতাম না যে বাচ্চাদের কিছু হলে মায়েদের কেমন অবস্থা হয়। ও আগে খালি আমরা মাদেরকে দেখতাম যে কিছু হলে মারা কেমন ছুটোছুটি করছে, এটা নয় সেটা। তো এখন সেই জিনিসটা নিজের ওপর যখন প্রয়োগ হচ্ছে তখনই বুঝতে পারছি যে কেন মায়েরা এরকম করতো।
আর মেয়ের সত্যি কথা জ্বরের জন্য নিজেদেরও ভালো লাগছে না, কারোর ভালো লাগছে না। বাচ্চা যদি না খায়, যদি তার ঠিকঠাক শরীর না থাকে, কারোর কি ভালো লাগে? এবারে সারাক্ষণ ঘ্যান ঘ্যান করছে, খেতে চাইছে না, সে কেমন একটা বিরক্তি। তো ওষুধগুলো যখন খাওয়াচ্ছি, ওষুধ খাচ্ছে, কখন খেতে গিয়ে বমি করে দিচ্ছে, মানে এইরকম। তো যাই হোক, মেয়েকে তো এখন খাইয়ে দাইয়ে ঘরে রেখে এসেছি। আর ও এখন টিভি চালিয়ে দিয়েছি, টিভি দেখছে, বাইরে হাঁটাহাঁটি করছে। আর ও হচ্ছে আজকের একটু সুস্থ আছে মোটামুটি। তো সকাল থেকে ওই জন্য তেমন ভিডিও করিনি, তোমাদের তো বললাম। তো ভাবলাম কি করব, সন্ধ্যাবেলা থেকে একটু অন্তত ভিডিওটা করি, না হলে তোমায় তো দিতে পারবো না আমি ইউটিউবে। তো সেই জন্য আর কি জাস্ট করলাম। তো বাচ্চাকে নিয়ে যতটুকু পারি ভিডিও ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের মনে হবে যে আমি কতটা প্রেশারের মধ্যে থেকে ভিডিওটা করি রোজ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু পাশে থেকো, লাইক করে দিও। আর চলো থালা বাসনগুলো সমস্তটা মেজে ঘষে একদম রেডি করে নিয়েছি, এবার এগুলোকে ধুয়ে নেব। তো এখন হয়ে গেছে রাত, রাত থেকে ভিডিও করছি, মানে এখন খাওয়ার টাইম হয়ে গেছে। মেয়েকে দেখো খাওয়াচ্ছি, আর আজকে যেহেতু খেতে চাইছে না সেহেতু একদম মিক্সিতে পেস্ট করে একদম ওকে খাওয়াচ্ছি। আর এটা ওকে করে দিয়েছি আমি ওটসের খিচুড়ি, ভাত দিচ্ছি না যেহেতু ঠান্ডা লেগেছে, রাতে ভাত দিচ্ছি না। তো ওটসের খিচুড়ি করে দিয়েছি। তো খিচুড়িটা না আমি নুন একদম অল্প হয়ে গেছে, জানি না খাবে কি না, নুন একে নুন কম, তার উপর হচ্ছে গাল একদম অরুচি হয়ে আছে, জানি না খাবে কি না। তো বাটার টাটার সব কিছু দিয়ে ভালো করে বানিয়ে দিয়েছি, তো দেখা যাক। এদিকে আমি ক্যামেরাটা অন করেছিলাম কারণ তোমার দাদাভাইয়ের একটা প্রিয় জিনিস বানিয়েছিলাম আজকে। তো খাবারটা নিয়ে এসে রিয়াকশানটা কী হয় সেটা জানার জন্যই তোমাকে ফোন তোমাদের দেখাচ্ছিলাম। এটা কী দেখে কি কেউ বুঝতে পারছো? এটা হচ্ছে লোটে মাছ ভাজা। আর লোটে মাছ ভাজা, লোটে মাছ ঝুড়ো এইসব খেতেও খুবই পছন্দ করে। লোটে মাছটা তাই ভাজা করলাম। তো যারা যারা জানে না লোটে মাছ কী করে গোটা গোটা ভাজা করে, যেমন নর্মাল মাছের মতো আটকে না যায়, যাতে ঘেঁটে না যায়, তো অবশ্যই আমাকে জানিও, আমি জানাবো। লোটে মাছ চপ কিন্তু নয়, এটা লোটে মাছ ভাজা, তো আমি কিন্তু জানাবো অবশ্যই। রাত্রেবেলা দেখো খেতে বসেছি, আর এদিকে দেখো মেয়ের কাণ্ড, খাওয়া মাথায় উঠলো, মেয়ে এদিকে দেখো বমি করে একাকার করে দিয়েছে। তো এগুলো খাবো না পরিষ্কার করবো বলো? তো এগুলো আগে পরিষ্কার করি, করে তারপরে খেতে হবে আর কি। তো যাই হোক, এগুলো সমস্ত কিছু তুলে রেডি করতে হবে, মানে পরিষ্কার করে দিয়েছিলাম। আর আজকে এই ভিডিও যে ক্লিপটা দেখছো লাস্টের, এটা হচ্ছে আগের দিনের। তো আমি যে বিছানা টিছানা পরিষ্কার করেছিলাম সে সমস্ত কিছু কি আসলে ভিডিও ক্লিপের মধ্যে নেওয়া হয়নি। তো তাই একটু আগের একটা, তো আমার কিছু যে কথাগুলো বলার আছে সেগুলো কীভাবে বলবো, তাই আগের একটা ভিডিও ক্লিপ তোমাদের সাথে এটা অ্যাড করে দিয়েছি। তো ভিডিওটা অবশ্যই যারা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই লাইক তো করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। তো জানি না কেমন কি দিতে পারবো ভিডিও, সত্যি আমি আজকের ভিডিও করলে কালকে জানি না আদেও কি দিতে পারবো কি পারবো না, আমি আদেও আমার চ্যানেলটাকে ঠিকঠাকভাবে রাখতে পারবো কি পারবো না। চেষ্টা করি রোজ ভিডিও দেওয়ার, মাঝে মাঝে এক আধ দিন গ্যাপ হয়ে যায়, তো জানি না কতদূর কী হবে। তো আমি আমার সাধ্যমতো চেষ্টা করে যাব। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু পাশে থেকে তোমরা সবাই একটু প্রে করো যাতে আমার মেয়েটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে কী বলো তো, সবসময় দুষ্টুমি করে তো, সারাদিন হাঁটা চলা দুষ্টুমি, এই এটা করিস না ওটা করিস না সেটা করিস না, এক মারবো এক থাপ্পড় দেবো, সারাক্ষণ ওর পেছনে এইসব লেগে থাকে বুঝলে। তো যখন হঠাৎ করে সে চুপচাপ শান্ত হয়ে যায় না, শরীর খারাপের জন্য খেতে চায় না, বমি করে, তখন না কেমন একটা অন্যরকম লাগে, যেন কেন দুষ্টুমি করছে না, কেন করছে না, এইরকম একটা মনের ভেতরে হয়। মানে এটা একটা কীরকম একটা কি প্রত্যেক মায়েদের একটা রোগ। বাচ্চারা যখন ঘুমোয় তখন মনে হচ্ছে ইস কেন ঘুমাচ্ছে, একটু দুষ্টুমি করতো। তারপর যখন জেগে থাকে তখন হচ্ছে কতক্ষণে যে ঘুমোবে আর ভাল লাগে না, মানে এইরকম একটা ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, আমার মেয়ে এখন আপাতত একটু সুস্থ আছে, জানি না জ্বর আসবে কি না, তো ওষুধ টষুধ তো খাওয়াচ্ছি। তো তোমাদেরকে বলি, তোমাদের কিন্তু বাচ্চা টাচ্চা যখন কিন্তু কিছু হবে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যাবে, কারণ ফেলে রাখলে কিন্তু যে ঘরে ওষুধ আছে খাচ্ছি এরকম করবে না, সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যাবে কাছাকাছি। আর সব সময় দেখবে কাছাকাছি কোথাও ডাক্তার 5-10 মিনিটের দূরত্বে, আধ ঘন্টার দূরত্বে ডাক্তারগুলোকে মানে ডাক্তার দেখাতে, তাহলে হুট করে কিছু হলে তোমরা নিয়ে যেতে পারবে, মানে দেরি হবে না। তো ঠিক আছে, টাটা।